আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজ তৈরি করে দেখাবো তেল ছাড়া কাঁচা আমের কুচি আচার। কোনো রকম তেল ছাড়াই এই আচারটি সারা বছর সংরক্ষণ করতে পারবেন। আশা করি আজকের রেসিপিটিও ভালো লাগবে। কুচি আচারের জন্য আমি এখানে হাফ কেজি আম নিয়েছি। আমগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটি পিলারের সাহায্যে সবগুলো আমের আমি খোসা ছাড়িয়ে নিব। আপনারা কিন্তু বটি দিয়েও কেটে নিতে পারেন। আমের খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার একটি ছুরি দিয়ে আমগুলোকে আমি ঠিক এভাবে কেচে নিব। দেখুন, আমি ঠিক এভাবে করে কেচে নিয়েছি। এ পাশটাও আমি এভাবে করে কেচে নিব। দুটো পাশই যখন কেচে নেওয়া হয়ে যাবে তখন ছুরি দিয়ে ঠিক এভাবে করে কুচি করে নিব। আমি কিন্তু খুব বেশি পাতলা করে কুচি করতেছি না। দেখুন, আমি কিন্তু খুব বেশি চিকন করে কাটিনি। সবগুলো আম কুচি করা হয়ে গেছে। এবার আমগুলোকে আমি একটি প্যানের মধ্যে দিয়ে দিব। এবার দিয়ে দিব চিনি হাফ কাপ, আর দিয়ে দিব সাদা ভিনেগার এক টেবিল চামচ। এই ভিনেগারটা দেওয়ার ফলে এই আচারটা কিন্তু সারা বছর ভালো থাকবে। নেড়ে চেড়ে এবার ভালো করে মিশিয়ে নেব, যাতে চিনিটা আমের গায়ে ভালো করে মিশে যায়।
ভালো করে মেশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব বিশ মিনিটের জন্য, যতক্ষণ না চিনিটা গলে পানি উপরের দিকে চলে আসে। বিশ মিনিট পর এই অবস্থা। চিনিটা কিন্তু এখানে গলে গেছে এবং পানিও ছেড়ে দিছে। ঠিক এই অবস্থায় প্যানটাকে আমরা চুলার উপর বসিয়ে চুলাটা অন করে দিব। এই আচারে কিন্তু কোনো রকম পানি দিতে হবে না। এবার ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। বলক চলে এসেছে। এবার কিন্তু আমরা আর ঢাকনা দিব না, একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিব লাল মরিচের গুঁড়া ওয়ান ফোর্থ চা চামচ, হলুদের গুঁড়া ওয়ান ফোর্থ চা চামচ। আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে দিব, তবে খুব বেশি নাড়াচাড়া করতে যাবেন না। মিডিয়াম আঁচে এই আচারটাকে আমাদের রান্না করে যেতে হবে যতক্ষণ না পর্যন্ত আচারটা সিদ্ধ হয়ে আসে। দেখুন, আচারটা কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে এবং পানিটাও টেনে এসেছে। ঠিক এই পর্যায়ে দিয়ে দেব ভাজা পাঁচফোড়নের গুঁড়া এক চা চামচ আর ওয়ান ফোর্থ চা চামচ বিট লবণ। আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে নিব। আচারটা কিন্তু আমার পুরোপুরি তৈরি করা হয়ে গেছে। এ পর্যায়ে চুলা থেকে নামিয়ে নেব। এই আচারটা খেতে এতটাই টেস্টি হয়, বাচ্চা থেকে বড় সবাই অনেক পছন্দ করবে। এই আমের সিজনে এখনও যদি আপনি এই আচারটি না বানিয়ে থাকেন তাহলে ঝটপট বানিয়ে নিতে পারেন। আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।